এই লোক তো কথাই কয় না। আচ্ছা বুঝছি, আপনি কথা কই দেব না। আমার মনে হয় আপনি কোনো কিছু দেখে ভয় পাইছেন। এই এই মেয়ে, এই তুমি এই জায়গায় আসছো? হ্যাঁ, আর আমার ঠান্ডাটা নিয়ে গেছো গা।
কি লে এমন করে কে?
এই যে কবুতর গুলা মনে সকালে খাবার দেয় নাই, এক একটা দরজার সামনে বসে বসে এদিকে ওদিকে তাকাইতাছে।
ও তুমি এদিকে কবুতরের আদার নিয়ে পড়ে রইছো, আর এদিকে আমরা যে না খায় রইছি হে খেয়াল তো তোমার নাই।
ও তাহলে ঘরে চাউল নাই?
না।
আচ্ছা বউ, হ্যাঁ তোমার একটা কথা কই, ওই যে উত্তরপাড়া মারুফ ভাই আছে না, মারুফ ভাইয়ের কাছ থেকে তিনশো টাকা চাই আনো গা, দুদিন পরে দিয়ে দিব কইও।
এই আমি মারুফ কাছে টাকা চাইতে যাইতে পারবো না, এর আগেও টাকাই না দিছি, তুমি সেই টাকাই দাও নাই। হ্যাঁ আমি আর কাছে যাইতে পারবো না।
এই কি কইলা, আমি মারুফ ভাইয়ের কাছ থেকে তো আনি নাই কে, আনছিলাম বুলবুল ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ যাতে না জানে এই জন্য তোমার কাছে মারুফ ভাইয়ের কাছ থেকে এনে দাও। তাই কি
আমি মারুফ কাছ থেকে আনছিলাম।
তাহের মিয়া বাড়িতে আছে না? তাহের মিয়া এই যে যেদিনই আহি খালি দেখি শিকড় বাড়িতে থেকে সব উদাও। আমার যে মুন্ডায় কইতাছে যে গো এই বাড়ি ঘরে আমি খুইলে নিয়ে যাই গা। আ টাকা আনতে সুম মনে আছিল না, আর টাকা দিতে সুম খালি পলায় পলায় বেড়াইতাছে। আর দুই চার দিন দেখবো, তারপরে যদি আমার টাকা না দাও এই যে কবুতর ঘর সব কিছু খুলে দিয়ে দাম, তোর কাপড়ের ভিতর মাটি পর্যন্ত নিয়ে যাবো।
রাখেন মিয়া, ভিটার মাটি খুঁজে নিয়ে যাবেন। আমি তাহের মিয়ার কাছে টাকা পাই, আমার ষোলো আনা বুঝাই দিয়া তারপরে আপনি ভিটার মাটি নেন।
বলে
তাহের চাচা, ও তাহের চাচা, এই আরে কাকা আর কইল না, তাহের চাচার কাছে চার মাসের দোকান বাকি আছে।
এই তোর আবার কি হলো?
তারে যতবার বলি যে টাকা দেন, কয় কালকে পরশু, এমনি করতে করতে অনেক টাকা জমে গেছে গা, এখনো টাকা দিতেছে না।
দেখছো আমার কাছেও তো টাকা আনছে, হেডি কইলো সে সাত দিনের মধ্যে দিতাছি, ছয় মাস পার হয়ে গেছে গা, এখনো কোনো খবর নাই।
তিন মাস হলো আমার টাকা লাভ দেয় না। আমি সুইদা সাগর টাকা না নিয়ে এই বাড়িতে থেকে যাবো না। গাইরা বইলাম টাকা দিব, তারপরে এই বাড়িতে থেকে যাবো। এই যে বইলাম,
এই আপনি দরজার সামনে বলতেছেন কে? ওরে এখান থেকে।
কথা কম কন মিয়া, আপনি জানেন না সুইদা সাগর টাকা না নেওয়া পর্যন্ত বাড়ি থেকে যায় না।
মা, আমার খাইতে দাও।
এই তো, এই এই তোর বাপ নাই কো, তোর বাপ নাই কো?
ওই
যখনই বাড়িতে আহি তখনই দেখি বাড়ি বন্ধ, বন্ধ করে কই যায়, যাই কোনে?
আরে আপনারা আপনারা নাইছেন কি নিয়ে?
কথা কম ক। তোর বাপে আমার কাছ থেকে তিন মাস আগে সুদের টাকা আনছে, তিন মাস হলো সুদ দেয় না। তোরে নিয়ে তোর কিডনি বেচে টাকা উসুল করবো, আমার লগে ল আয়।
আর রাহে আপনি একাই কেটে বেঁচে টাকা উসুল করবেন, আমরা কি বই থাকবো? আমরা বাপের কাছে টাকা পাই না। এই
ওই ধ্যান, ওই তোর বাবারে আমার দোকান বাকি টাকা দিতে গো। হ্যাঁ চার মাস হয়ে গেছে, একটা টাকা দেয় না।
লজ্জা করো না, আমনে খাইছো এখন টাকা দিতে পারো না? এই তোর বাপে কেমন মানুষ রে?
এই
আমার কোন গেলে?
ওটা আমার আব্বার কোন গা।
আরে তুই না জানলে কি বো, তুই তো ওই তাহেরেরই পোলা, পোলা না?
টেহা দে তারপরে কথা ক।
তাই তো, আর তাছাড়া তোর বাবা যদি মারা যায় এই সয় সম্পত্তি সব তো তোরই হবো, তুই জানবি নাকি জানবো কারা?
হ্যাঁ
আর আমার তো মনে কইতাছে তোর বাপেরে ওই জুতার মালা গলায় দিয়া বুঝছ সারা গ্রাম ঘুরাইয়া বেড়ায়।
আরে রাখেন, আপনি জুতার মালা গলায় দিবেন, ওর বাপের খালি সামনে পাই একবারে ল্যাংটা করে এলাকা থেকে তাড়াইয়া দিমু, একটা সুতা পর্যন্ত নিবার দিমু না। আমার নাম সুইতে সাগর, কথাটা জানি মনে থাকে।
আর শোন, তোর বাপে আইলে কবি আজকে সন্ধ্যার মধ্যে আমার টাকা পরিশোধ করতে, নইলে কালকে এই ঘর বাড়ি যা আছে সব আমি খুলে নিয়ে যাম, তো কয়ে দিলাম।
ওই ধ্যান, তোর বাবা জানি আজকের মধ্যে আমার দোকানের বাকি টাকা ফেরত দিয়ে দেয়।
আর কত চুপ করে থাকবি? তোর কিন্তু যন্ত্রণা আর আমি পয়সা থাকতে চাই না। এই ঋণ পাতিকে আমি একলাই খাবার লিগে করছি না তখন নিয়ে খাইছি? তোর মতো পোলাকে আমাকে খাওয়ায় না, তোর মতো পোলা যদি কাজ করতো তাহলে একটু সহযোগিতা হইতো না, মানুষের এত কথা শুনতে হইতো।
ও আমার দোষ, ঋণ করছো তোমরা, দোষ হইতেছে আমার।
দিহান, মুখে মুখে তর্ক করস তাই না? শোন, আজকের দিনের মধ্যে তুই ঋণ শোধ করতে না পারস তাহলে আঙ্গু তিনজনের মরা মুখ দেখবি।
ঠিক আছে আমি যাইতাছি, আমি আজকের দিনের মধ্যে এই ঋণ শোধ করবো, জানি
ওগো, তুমি যে পোলার মাথার উপরে ঋণের বোঝা দিলা, পোলাই কেমনে এটি জোগাড় করে দিব কও?
এখন আমি কি করবো? সবকে আমার মাথায় নিবো? সব আমার দোষ, আমি একা খাইছি, ঋণের বোঝা আমি একা মাথায় নিবো? জীবনেও না।
দিহানের বাবা কই যাও?
না। কি যে করি না, কি এত টাকা, হ্যাঁ এত টাকা কই পাবো এখন আমি? কি ঋণ করছে, এই ঋণের টাকা কি আমি দিতে পারবো? আমি কোনো কাজ কাম করি না। যাই দেখি কি আর করা। কি ব্যাপার, এই বন জঙ্গলের মধ্যে ওই জায়গায় একটা মেয়ে শুয়ে রয়েছে, এই বন জঙ্গলে এসে শুয়ে রয়েছে, বুঝলাম না কোনো কিছু হয়েছে টাইছে নাকি? যাই দেখি তো, বুঝলাম না কাহিনী। এনা দিয়ে চোখ বন্ধ করে শুয়ে রয়েছে, কি ব্যাপার? আপনি কি বাড়ি ঘরটার নাই নাকি? এই বন জঙ্গলে এনে মেয়ে মানুষ শুয়ে রয়েছেন কিসের জন্য? বুঝলাম না, এটা কথা কয় না। এই এই যে কথা কন, কি ব্যাপার, আপনি এই জায়গায় বসে আছেন, এই যে শুয়ে আছেন কিসের জন্য? আপনার বাড়ি কোথায়? বুঝলাম না কাহিনী। আপনার নাম কি? শুনেন না, না কথা কইতে পারেন না, কোনটা বুঝলাম না। ভয় টয় পাইছেন নাকি কোনো কিছু দেখা? কথা কইতে পারতেছেন না, খালি চায় রইছেন। আপনার কি খিদা লাগছে? না বুঝতেছি না, এই লোক তো কথাই কয় না। আচ্ছা বুঝছি, আপনি কথা কই দেবো না। আমার মনে হয় আপনি কোনো কিছু দেখে ভয় পাইছেন। একটা কাজ করেন, আপনি আমাকে বাড়িতে চলেন, বাড়িতে যায় সুস্থ হয়ে তারপরে আপনি বাড়ি কোনে কি কই থাকেন সেটা শুনে আপনি বাড়িতে পাঠাই দেবেন, চলেন। আর তাছাড়া আপনার তো বাড়িতে নিয়ে যাবো, আমাকে বাড়িতে ঋণের এমনিতেই সমস্যা, ঋণের কারণে আমার এই বাড়িতে বের করে দিছে। না আমি আপনার নিয়ে গেলে জায়গা দিব না, আল্লাহ জানে। যাই গা, যাওয়া বলবো নি, আপনি চলেন আমার লগে। না এই আমি তো মনে হচ্ছিলাম আপনি বিশাল অসুস্থ, কিন্তু আপনি তো সুস্থই, আপনি তো ঠিকই আছেন। তাহলে আমি আপনি আমাকে বাড়িতে নিতে পারবো না। এই বুঝলাম না, আপনি আসতেছেন কে? সব পাগল নাকি? হ্যাঁ আপনি তো সুস্থ মনে হচ্ছে, আমাকে বাড়িতে আর নেওয়া লাগবো না। এ বাড়িতে এই যে ঋণের সমস্যা, আপনি জানেন আপনার মতো, আমি যাই। আমি যাম চেয়ারম্যানের কাছে টাকার লিগা, হ্যাঁ দেখি চেয়ারম্যান টাকা দেয় নাকি। হ্যাঁ আপনি জান না। না ঠিক আছে যাই, চিন্তা তো মাথা মাথা হ্যাং হয়ে গেছে। এই বুঝলাম না, আপনি আমার পিছনে পিছনে আইতেছেন কিসের জন্য? হ্যাঁ যান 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 যান। বুঝলাম না, মাথায় সমস্যা টমস্যা আছে নাকি? হ্যাঁ খালি আমার পিছিয়ে পিছিয়ে আইতেছেন। এই আপনি যান যান, আপনি বাড়ি কোনে, আপনি বাড়িতে যান। আমি আমার টেনশনে বাঁচতেছি না। চেয়ারম্যানের কাছে যাই না টাকা দিব নাকি, কত কাহিনী করতে হবো, তারপরে টাকা দিব, টাকা নাও দিতে পারে, অমন করে বেরো করে দিতে পারে, এই চিন্তায় বাঁচতেছি না। তার মধ্যে আপনি আমার পিছ নিছেন গেলে জানেন তো, যান। আদার আদার খেতে যাইতেছে। এই আমি কাহিনী কিন্তু আমি বুঝতেছি না, যান। পাগল এই না ডাক দেয় না, আর বিপদে বললাম। এই কি ব্যাপার, মাথায় কি সমস্যা নাকি? এই না তো আউল জানি কোন গাছ বুঝলাম না কাহিনী, মাথায় নিশ্চয়ই সমস্যা আছে। এই আমার তো মনে হচ্ছে পাবনা থেকে সারা বেড়াইছেন আপনি। হ্যাঁ, আপনার কি মাথায় সমস্যা আছে? কি কই কিছুই বুঝে না, হুম হ্যাঁ হ্যাঁ করে খালি। হ্যাঁ মাথায় বয়স হয়ে গেছে গা। দশ টাকা আছে, কিছু করি না। চেয়ারম্যান কাছে যাবো, জানি না চেয়ারম্যান টাকা দিব কিনা, অলস হয়ে গেছে এমনিতে। কাকা একটু ঠান্ডা দেন তো। ওরে চেয়ারম্যান কাছে যাবো না, টাকা না দিলে পরে কেমন করবো? হ্যাঁ স্যার তো এই এলাকার মধ্যে কেউ এত টাকা দিতে পারবো না। আর আজকের মধ্যে যদি ওই ঋণ শোধ না করতে পারি তো তো সর্বনাশ। এই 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 তুমি এই জায়গায় আসছো? হ্যাঁ, আর আমার ঠান্ডাটা নিয়ে গেছো গা। আরে করছো কি? আমার তো আমার দশটা টাকা ছাড়া কোনো টাকাই নাই। কি পকেটে কি মাথায় সমস্যা আছে নাকি বুঝলাম না। হ্যাঁ তুমি তখন থেকে আমার পিছ নিয়েছো, এখন আবার আমার ঠান্ডাটা খাই ফেলাইলা। আর পকেটে কি দেখাইতেছো? কি পকেটে কি টাকা? টাকা পকেটে? হ্যাঁ পকেটে তো আমার দশ হাজার টাকা আছে তাই না? তুই টাকা টাকা নেই, দশটা টাকা ছিল তাও ওটাই গেলো গা। পকেটে কি আছে? পকেটে একটা টাকা আছে। এতগুলো টাকা আমার পকেটে আসলো, বুঝলাম না কাহিনি। যে কয় টাকা? হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই কিন্তু দশ হাজার টাকাই আছে। হ্যাঁ বুঝলাম না কাহিনি। আর মুখ দিয়ে করলে আমার দশ হাজার টাকা এই বললো। এই তোমার মধ্যে কোনো কাহিনী নাই তো আবার? হ্যাঁ কি কয়? তুমি না বলে পকেটে টাকা আছে, কিন্তু আমার পকেটে এক টাকা ছিল না। এত টাকা তো দূরের কথা, এই দশ টাকাই আছিল। আমি একটু আগে পকেট চেক দিছি, তোমার কোয়ার সাথে সাথে দেখলাম টাকা বললো। এ আমার মনে হচ্ছে তোমার মধ্যে কোনো ঝামেলা আছে, তুমি জাদু জানো নাকি? না না বুঝলাম না। যাক ভালো হয়েছে, এই টাকা দিয়ে ঋণ শুধাইতে পারবো অনেকগুলা। আগে যাই, বাড়ির দিকে যাই।
এই হুমায়ুন, এই ভুট্টা তো সব পাইকে গেছে, এই কালকে কামলা নিস।
হ্যাঁ
এই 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 তোরে তো কালকে ইয়ে সকালে কয়ে থইলাম টাকার ব্যবস্থা করতে, করছস?
আচ্ছা আচ্ছা। ও আমি তো করতেছি।
হ্যাঁ
যাই হোক, আপনার ভোট টাকা ভাই ভালো হইলো। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ হাজার আনেন।
হ্যাঁ, আর বাকি টাকা?
আরে বাকি টাকা দিমনি পরে, আমার পকেটে এখন টাকা নাই।
এই যে টাকা, আর তুই কস টাকা নাই, মিছা কথা কস কেন?
আমার পকেটে টাকা আছে মানে এই জায়গায় মানে বিশ হাজার টাকা আছে।
যা আছে আছে, যা যা যা।
আচ্ছা আপনার টাকা পয়সা বেশি তো, আপনি জানি আমাকে বাড়িতে না দেখি।
হ্যাঁ, তোকে ভাই আমার যাওয়ার দরকার নাই, তোর বাপের কইস আমার কাছে যাতে না হে। যা। আরে হুমায়ুন, এই কালকা চার পাঁচটা কামলা নিয়ে এই ভুট্টাগুলো তোলার ব্যবস্থা করি।
যা যা যা। আচ্ছা ঠিক আছে। কি লে এমন করো কে? গ্যাসে চাপ দিছে নাকি?
আরে আমি হাত উঁচু করতে পারতেছি না।
হ্যাঁ কও কি?
আমার হাত
তা দেবো ব্যাগে কে? হ্যাঁ কি হলো? এ আব্বা কি হলো তোমার? হ্যাঁ
আমি তো কিছুই বুঝতেছি না রে, হাত এরকম বেঁকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ওই আমার দল বাড়ি নিয়ে চল।
চলো চলো।
ওই দাঁড়া, নাইসকে আমাদের টাকা দেওয়ার কথা, টাকা দিস না কে?
ভাই বিশ্বাস করেন আমার কাছে একটা টাকাও নাই, আমি এই যে দেন পকেট চেক করেন তারপরে আমার।
এই বেটাই, এই যে টাকা, হ্যাঁ টাকা থাকতে টাকা দিতে চাস না, একটা থাউল ধরে।
ভাই এই টাকা করতে গেল। আচ্ছা ভাই আপনার টাকা পরিশোধ হয়েছে তো?
হ্যাঁ হইছে,
ঠিক আছে ভাই, আপনার আমার বাড়িতে আইন না, আর আমার আব্বার কিছু করেন না, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ভাই।
আমি কথা করি পারছি না,
মা, মা,
ওরে কি রে, তুই বাড়িতে মেয়ে মানুষ নিয়ে আইছস? হ্যাঁ, এই জন্য তোকে এই সংসারে উন্নতি হয় না কি লেগে, এত ঋণগ্রস্ত কি লেগে? আমরা আমরা নিজেরাই খাইতে পারি না, মেয়েরা কই থেকে খাইতে দিবি তুই?
আরে মা তুমি বোঝার চেষ্টা করো।
কি বুঝমু এখন কি আমার তুই বুঝাবি? তুই কইতেছস তোর কথা আমার বিশ্বাস করার লাগবো? একটা মেয়ে মানুষ নিয়ে আইছস, সেটা আমার দেখতে হইব।
কি রে দিহান, এই মেয়ে কেরা? এই তুই এটা কি করছস? তোর আমি কইছি আজকে দিন আমাদের ঋণ পাতি শোধ করবার লিগা, তোর কি আমি কইছি একটা মেয়ে মানুষ নিয়ে আয়?
আরে বাবা তোমরা ভুল বুঝতেছো।
থাম, ভুল কিনা শুদ্ধ তুই আমার শিখাইতে আসিস না, আমি ভালো করেই জানি।
হ্যাঁ শোনো, ও কেউই না, আর আমি সত্যি কইতাছি এই মেয়েটা আমি ভালো করে চিনিও না। তবে এই মেয়েটা আসার পর থেকে খালি অলৌকিক ঘটনা হইতাছে। আমি যতবারই পকেটে হাত দিতেছি ততবারই দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা পাইতাছি, আর এই টাকা দিয়া আমি সব ঋণ পাতি শোধ করে দিছি।
হ্যাঁ কি করছ দিহান, সত্যি?
হ্যাঁ সত্যি, এই যে দেখো, এই যে কইতে না কইতেই এই যে আরো দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সত্যি?
সত্যি টাকা?
হ্যাঁ
কত টাকা?
এই এটা কেমন কথা হইলো দিহান? আমি তো কিছুই বুঝতেছি না। আমি শুনছি কারো না কারোর মাধ্যমে মানুষের ভাগ্যে পরিবর্তন হয়, হয়তো এই মেয়েটার উসুলায় আমার কপাল ফিরে গেছে। দিহান চল, এখানে বেশি দেরি করার দরকার নাই, ঘরে চল।
ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে।
আসো মামুনি।
শোনো দিহান মা, তোমার একটা কথা কই।
কও।
আসলে কি যে মেয়েটা আসছে এই মেয়েটা আমার অনেক পছন্দ। এই মেয়েটারে আমার পোলার বউ বানিয়ে রেখে দিবার চাই।
আমিও তো মনে মনে তাই ভাবতাছি যে তোমার এই কথাটা কমু যে মেয়েটারে আমাকে দিহানের বউ বানায় রাখতে চাই।
হ্যাঁ একবার ভাইবা দেখছো, এই মেয়েটা আসার পর থেকে আমাকে খালি উন্নতি হইতেছে হইতেছে হইতেছে, যেখানে হাত দিই সেখানেই টাকা।
হ
এই যে কোষে হাত দিছি, দেহ এই কোষেও টাকা।
সত্যি তো, কতগুলো টাকা?
হ হ্যাঁ হ্যাঁ
এইগুলো টাকা, কতগুলো টাকা?
ইয়া আল্লাহ, অনেক টাকা।
দেখো যাই কও, আমার পিছনে ফিরে তাকাই তৈব না, এই মেয়েটা অনেক লক্ষ্মী।
না না, হ এই দিন আর কেউ না জানে, জানলে কিন্তু আবার সর্বনাশ হয়ে যাবো। দেখছো খালি টাকা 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 হইতাছে।
ঠিক আছে, এইখানে আর বেশি দেরি করো না, চলো ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
আর মিয়া এই যে আজকে হাতে নাতে ধরছি একদম লই যে একদম
হ্যাঁ
টাকা কেন?
টাকা দাও, টাকা দাও।
আমার পোলা সব টাকা শুধাই দিছে না, টাকা দেবো কেন?
কাটটা কাটটা শুধাইছে, কোন সময় শুধাইলো? এই তুমি তো টিয়া খাই আইল দিছাও, টিয়া দেওয়ার নাম নিতেছাও না, হাতের পিছনে কি লুকাইছাও?
হ্যাঁ তাড়ামি শুরু করছে, তাড়ামি।
না না কিছু না। এই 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 এই
হ্যাঁ
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো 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 কতগুলা টাকা হাতের মধ্যে লুকাই রাখছে।
হায় হায় রে।
কি ব্যাপার, কি হয়েছে জায়গা?
দিহান দেখে সাগর সব টাকাগুলো কেড়ে নিয়ে নিছে আমার হাত থেকে।
এই আপনি তো এত টাকা পান না, আপনি এত টাকা নিতেছেন কে?
পাই না আর মিয়া টাকা পয়সা আমি বুঝা পাইছি, তার বাকি টাকা গুলা মানে বেশি হয়েছে ওটা সুদ হিসাবে নিয়ে গেলাম। তোমার প্রতি আমার রাগ গোসা কোনো কিছু রইলো না, আমি এখন যাই গিয়া। কিলো এ আমি অন্ধ হয়ে গেছি গা, আমি তো দেখতেছি না।
আমি অন্ধ হয়ে গেছি কে?
কি সুদ খাইলেন না? সুদের শেষ পরিণতি ঠিক এমন হয়েছে।
হ্যাঁ ও
এই সব টাকা ঘুরে নাও, এই সব টাকা ঘুরে নাও, আমার চোখে আলো ফিরিয়ে দাও।
শোনেন এই টাকা কেন, এর তিন ডাবল টাকা দিলেও আপনি চোখের আলো আর ফিরে পাবেন না।
এটা কি হইলো, এটা কি হইলো?
কি কর, হায় হায়,
হ্যাঁ এবার যান, আপনারা আপনাদের মতো চলে যান।
তোর লগে আমার চোখ কানা হয়ে গেছে রে।
তবে জীবনে বাইচে থাকলে কোনোদিন সুদের ব্যবসা করেন না।
না, এটা আমার পাপের ভয়,
মা বলছিলাম কি, ওরা ওদের শাস্তি পাইছে, তুমি ওদের মাফ করে দাও।
মাফ করে দাও।
আমি চোখে দেখতে পাচ্ছি, আমি ভালো গেছি। এই নেন, এই নেন টাকা, আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমি আবার ভুল বুঝতে পারছি। এই যে কাল তোমার করতেছি, আমি আর জীবনে সুদে টাকা লাগবো না, সুদও খাবো না। হ্যাঁ চল চল চল।
দিহান, বলছিলাম কি, যা হবার তো তা হয়ে গেছে। তোর মা আর আমি মনে মনে এই মেয়েটার খুব পছন্দ করছি। আমরা চাই কি এই মেয়েটারে তোর বউ করে রেখে দিই।
বাবা, তোমাদের পছন্দের উপর দিয়ে আমার কোনো কথা নাই, তোমরা যেটা ভালো মনে করবা ওইটাই আমার জন্য ভালো।
হ্যাঁ, এটা সম্ভব না।
এই তুমি কথা বলতে পারো?
আরে আমি কথা বলতে পারছি।
হ্যাঁ
আসলে আপনারা হয়তো ভাবছেন আমি কথা বলতে পারি না, তাহলে আমি কথা বলছি কিভাবে, তাই না?
হ্যাঁ,
আসলে আমি আগে একটা অহংকারী পরী ছিলাম, আমি ছিলাম দুষ্ট পরী। আমি মানবদের সহ্য করতে পারতাম না, আমি সব মানবদের সাথে খারাপ আচরণ করতাম। হ্যাঁ, একদিন একটা প্রান্তিকের সাথে আমি অহংকার করেছিলাম, বেয়াদবি করেছিলাম। তারপর থেকে ওই প্রান্তিক আমার জীবন বন্ধ করে দিয়েছিল, আমি আর কথা বলতে পারিনি। এরপর থেকে আমি এই পৃথিবীতেই রয়ে গেছি, আমি আর পরিস্থানেও যেতে পারিনি। পরে ওই প্রান্তিক বলেছিল আমার ভালো হওয়ার একটা উপায় আছে, আমি ভালো হতে পারবো যদি আমি কোনো সৎ মানবের ঘরে যেয়ে একদিন থাকি। আর আপনারাই হচ্ছেন সেই সৎ মানব। আর দেখেন আজকে আমি ভালো হয়ে গেছি।
তার মানে তুমি পড়ি?
হ্যাঁ, আমাকে চলে যেতে হবে, তবে আমি তো আপনাদের জন্য ভালো হয়েছি। আপনাদের বিপদে আপদে সবসময় আমাকে পাশে পাবেন। আমার নাম ধরে আমাকে স্মরণ করলে আমি চলে আসব।
ঠিক আছে।
আসি, বিদায়।